আজকে বাসার সামনে থেকে ছাদবিহীন বাসে করে চলে যাচ্ছি বাজারে, কারণ হচ্ছে যে বাজারে নতুন নতুন পোষা প্রাণী উঠছে নাকি সেটা দেখতে যাব। আর আল্লাহর রহমতে চলে যাচ্ছি নিজে নিজে একা একা। যাক মাশাআল্লাহ, নিজেকে ভিডিও করে নিছি প্রথমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি দেওয়ানহাট বাজারে। দেওয়ানহাট বাজারে নতুন নতুন কী কী প্রাণী উঠছে সেটা দেখব। তো ছাদবিহীন যে বাসটা আছে ওইটা আমি আসার জন্য ব্যবহার করি, আজকে যাওয়ার জন্য ব্যবহার করা হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, দেখলেন যে আমি ছাদের উপরে উঠে ভিডিও করে নিয়েছি এবং বাজারেও চলে আসছি। নেমে গেছিলাম আমি টাইগার পাস মোড়ে, কারণ হচ্ছে যে গাড়িটা টাইগার পাস মোড় পর্যন্ত থাকে সেজন্য। তো আমি বাজারে চলে যাচ্ছি, দেওয়ানহাট বাজার, যেটা হচ্ছে যে বৃহস্পতিবার এবং সোমবারে বসে। তো আমি সোমবারে গেছিলাম, আজকে ভিডিও দিচ্ছি কারণ হচ্ছে যে একটু লেট হয়ে গেছে আর আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, সেজন্যই ইদানিং ভিডিও দিতে পারি নাই। সবাই দোয়া করবেন যেন এখন থেকে রেগুলার ভিডিও দিতে পারি। আর আল্লাহর রহমতে আসার সাথে সাথে দেখতে পারতেছি যে এখানে গলা ছিলা, দেশি মুরগি এবং অন্যান্য সব মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে যে এখন বাজারে বেশিরভাগই মুরগি বাচ্চা পাওয়া যায়। তো দেখুন এখানে লক্ষা কবুতর আছে। লক্ষা কবুতর বলতে ময়ূরপঙ্খী কবুতরগুলোকে অনেকে লক্ষা কবুতরগুলো বলে, সেজন্য এই যে দেখুন এখানে তারকি নিয়ে আসছে, সিলভার কালার তারকি, আর হচ্ছে দেশি মুরগি, তারপরে হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যাবে। কারণ হচ্ছে যে শীতকালে অনেক পোষা প্রাণী পাওয়া যায় আর অনেকে শখ করে বিক্রিও করতে নিয়ে আসে। তো এই যে দেখুন বিহারির কাছে কোয়েল পাখি, কোয়েল পাখির বাচ্চা আছে, ডিম আছে এবং রানিং কোয়েল পাখি আছে। এই যে দেখুন রাজা হাঁস, যেটা বলছিলাম আপনাদেরকে শীতকালে রাজা হাঁসের বাচ্চা পাওয়া যায় বাজারে। তো বাজারে খুঁজে ভালো মতো দেখতে হবে, বাচ্চাগুলা টিকানো অনেক কষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে যে আমি 2 থেকে 3 বার নিয়েছিলাম, পরবর্তীতে টিকাইতে পারি নাই, বড় দেখে আনছি পরবর্তীতে। এখন গিয়ে আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতেছে। তো ইদানিং যারা রেগুলার ব্লগ দেখছেন তারা জানেন অবশ্য আমার যেই রাজহাঁসগুলো আছে ওগুলা কুচে বসে গেছে, মানে ডিম নিয়ে বসে যাবে কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ। ওদের জন্য যে বাসাটা বানাইছি এবং খড়কুটা দিয়ে যে বলের মধ্যে ওদেরকে ডিম পাড়ার জন্য সিস্টেম করে দিছি, অনেকেই দেখছেন। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে সিল্কি মুরগি, তারপরে হচ্ছে যে খরগোশের বাচ্চা, আর হচ্ছে যে ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো এগুলা বাজারে দেখতে অনেকটাই সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। আর আমি এগুলো দেখতে আসি এবং নিতে আসি, যখন যেটা পছন্দ হয়ে যায় তখন ওইটা নিয়ে যাই আল্লাহর রহমতে। দেখুন এখানে কত সুন্দর করে ময়ূরপঙ্খী হোয়াইট কালার আছে, লক্ষা কবুতরও বলে এগুলাকে, সেই জন্য আমি লক্ষা বলি না ময়ূরপঙ্খী বলি। আর আল্লাহর রহমতে আমি এগুলো প্রথমে লালন পালন করতাম, এখন লালন পালন করতেছি না। আর হচ্ছে যে এইখানে দেখুন কত সুন্দর সুন্দর দেশি মুরগি আছে, আর হচ্ছে যে দেশি রাজাহাঁস, দেশি কবুতর মানে বাংলা কবুতর আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন লাভবার্ড আছে, লাভবার্ডগুলো খুবই সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখছে। তো ফিঞ্চ পাখিগুলোও আল্লাহর রহমতে খাবার দাবার খাচ্ছে, পানি খাচ্ছে। তো এগুলো কিন্তু আল্লাহর রহমতে কেজের মধ্যে লালন পালন করলে ব্রিড করে। এগুলো হচ্ছে যে কেজ বার্ড, যারা লালন পালন করেন তারা তো জানেন, যারা নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে বলি, এখানে অনেক অনেক সুন্দর সুন্দর পাখি উঠে, যেগুলো কেজের মধ্যে ব্রিডিং করে 100% রানিং, দেখে শুনে নিতে হবে। আর এই যে বিড়ালটা দেখুন, বিড়ালটা অনেক পছন্দ হয়েছে আমার, অনেক সুন্দর লাগছে, সেজন্য আমি ভিডিও করে নিলাম। আল্লাহর রহমতে যে বিড়ালটা দেখতে পাইতেছেন ওর চোখগুলো একবারে নীল কালার, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন কতটা সুন্দর। আর আল্লাহর রহমতে এর নাকের যেই পশমগুলো আছে ওগুলো কালো কালার, দেখতে একবারে বাঘের মতো দেখা যায়, সেজন্য অনেক ভালো লাগছে। যাক, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন যেন এরকম বিলে একটা আনতে পারি আমার বাসার মধ্যে। তো খুব সুন্দর করেই কোয়েল পাখিগুলো বিক্রি করতেছে। কোয়েল পাখি তো আমার এখানে আছে অ্যাভেলেবেল, ইনশাল্লাহ সেট আপটা করে ফেলবো। আর কবুতরগুলো এখানে নাড়াচাড়া করে লালন পালন করতেছে, উপরে নিচে মাঝারি সাইজের কেজের মধ্যেও নাড়াচাড়া করে লালন পালন করতেছে। তো ইনশাল্লাহ এখানে গড়া কবুতর, আরও হচ্ছে যে সিরাজি কবুতর। আর বিড়ালটাকে আমি আবারও ভিডিও করতে চলে আসলাম, এটা ভালো লাগছে সেজন্য। লেজটা দেখুন একবার। আর এটা কিন্তু ব্রিড করে, এটা হচ্ছে যে মেল বিড়াল। তো সিরাজি কবুতরের পাশাপাশি এখানে অনেক হাই ফ্লাই গিরিবাজ কবুতর উঠে, যেগুলা উড়ে বেশি এবং খাবার খায় কম। যাক মাশাআল্লাহ, দেখুন এখানে দুইটা কবুতর বাচ্চা আছে, তো বাজরিগার পাখির বাচ্চা এবং ব্রয়লারের বাচ্চা উঠাইছে আজকে বাজারে। তো এগুলো দেখতে দেখতে আমি চলে যাচ্ছিলাম সামনের দিকে। তো দেওয়ানা সম্পর্কে যদি ভিডিও করি দুই ভিডিও নয়তো বা তিন ভিডিওতেও শেষ হবে না, কারণ হচ্ছে যে এখানে ছোটোখাটো অনেক কিছুই নিয়ে আসে বিক্রি করার জন্য। এগুলো সুন্দরভাবেই কিন্তু লালন পালন করা যায়। আর আমি বড় বড় যেই পোষা প্রাণীগুলা বিক্রি করতে নিয়ে আসে ওগুলা দেখাই ভিডিওর মধ্যে। আর নেক্সটবার দেখাবো যে ছোট্ট ছোট্ট যেই শখের প্রাণীগুলো এক জোড়া দুই জোড়া বিক্রি করতে আনে ওগুলাও দেখাবো। তো এগুলো তো বেশি করে নিয়ে আসে সেগুলো দেখাই। এই যে দেখুন লাল কালার একটা মাক্সি কালার গিরিবাজ কবুতর এবং রেসার কবুতরের সাথে পেয়ার আছে। যাক মাশাআল্লাহ, তো আজকে বাজারের মধ্যে কবুতর বেশি সেজন্য কবুতরগুলো দেখাচ্ছি। আর মুরগি পাখি অন্যান্য সময় দেখাবো ইনশাল্লাহ। তো আমি গেছিলাম যে ইনকিউবেটরের জন্য কিছু পার্টস আনার জন্য, তো এক কাজে দুই কাজ করে ফেললাম আল্লাহর রহমতে। লাল সিরাজি এবং ব্ল্যাক সিরাজি দেখে ফেললাম, আর ইনকিউবেটরের পার্টসও নিয়ে আসলাম। তো আমি সামনে প্রায় 4 থেকে 5টা ইনকিউবেটর বানাবো, কারণ হচ্ছে যে ওগুলার দ্বারা ডিম ফুটানোর চেষ্টা করব সেজন্য। আর এইখানে যেই কবুতরগুলো দেখতে পাইতেছেন পেশোয়ারি কবুতর, এগুলো কিন্তু খুব ভালোভাবেই ডিম বাচ্চা করে মাশাআল্লাহ। আর এখানে আছে যে তার্কি মুরগি মেল, এগুলো বিক্রি করতে নিয়ে আসছে। এগুলো ছোট অবস্থায় লালন পালন করছে, পরবর্তীতে বড় হওয়ার পর বিক্রি করতে নিয়ে আসছে। যারা লালন পালন করেন তারা বিক্রি করে কিছু পয়সা রোজগার করে ইনশাল্লাহ। তো আমি চলে আসছি এখন রাস্তার এই পাশে। এই পাশে কিন্তু কবুতর নিয়ে সবসময় বসে থাকে ব্যায়ারিরা বড় বড় কেজের মধ্যে। এখানে দেখুন রেড কালার, তারপরে মাক্সি কালার, তারপরে সিলভার কালার, তারপরে হচ্ছে যে সবুজ কালার, সব রকমের গিরিবাজ এবং রেসার কবুতর আছে। রেসার কবুতরগুলো সবসময় একটা বড় কেজের মধ্যে রাখে যেন দেখে শুনে নিতে পারে। আর এগুলো কিন্তু সুস্থ লাগতেছে, কারণ হচ্ছে যে এগুলোর অ্যাক্টিভিটি এবং নড়াচড়া দেখুন। আমি ভিডিও করতেছিলাম, ওরা দৌড়াচ্ছিল। আর লাঠির মধ্যে কাঠের মধ্যে ওরা বসে থাকলে খুব সুন্দর লাগে। আর যখন কেজের মধ্যে সবসময় লালন পালন করবেন তখন ওদেরকে একটা কাঠ দিয়ে দিতে হবে যেন মিটিং করতে পারে সেজন্য। যাক আল্লাহর রহমতে আমি যখন কেজের মধ্যে লালন পালন করছি তখন এইসব কাজটা করছিলাম। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে সাদা রঙের কত কবুতর আছে এখানে। তো লাল রঙের যে কবুতরগুলো দেখতে পাইতেছেন ওগুলো হচ্ছে যে মশাল কবুতর এবং হচ্ছে চিলা কবুতর।
ক্রস মিক্স আছে। আর এখানে আছে যে বড় বড় মুরগি, যেগুলা লাল রাতা এবং কালো রাতা, আর হচ্ছে যে হোয়াইট রাতাও পাওয়া যায় মাঝে মধ্যে। আর রাজহাঁস তো আজকে উঠছে, এগুলো দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন আসিল মুরগি, আসিল মুরগির পেয়ার আছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, আর ছোট ছোট মুরগির বাচ্চাগুলোও আছে। তো আমি যে নতুন নতুন বাজারে যাই এবং এখানে যে পোষা প্রাণীগুলো আছে ওগুলো দেখাই, আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। তো ইনশাআল্লাহ দেখুন এখানে আরও সুন্দর সুন্দর কবুতরগুলা ছড়াই ছিটাই আছে। তো আজকে বেশি কিছু দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে খুব সুন্দর সুন্দর কবুতর উঠছে, সেজন্য কবুতরগুলো বেশি দেখাইছি। তো ইনশাআল্লাহ নেক্সট বার আরও ভালো কিছু দেখতে পারবেন, যেখানে ছোটোখাটো বাজিগার এবং ফিঞ্চ পাখি এবং সুন্দর সুন্দর পাখিও দেখতে পারবেন। তো আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, খুব সুন্দর সুন্দর তথ্য পাবেন এবং কিভাবে কোন বাজারে যাই, কত তারিখে যাই সেটাও জানতে পারবেন। দেখুন কতটা সুন্দর করে কবুতরগুলা ডাক দেখাচ্ছে। এটা হচ্ছে যে যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই বুঝেন। আর এখানে খুব সুন্দর করে রাজহাঁসগুলো রেখে দিছে, যেগুলা বিক্রি করার জন্য। আর দেশি মুরগিগুলোকে কত আদর করে রেখে দিছে মাশাল্লাহ। তো আমি এখন চলে যাচ্ছি ইনকিউবেটরের জন্য যে পার্টসগুলো নিব ওগুলো নেওয়ার জন্য। তো কিছু নিব, কারণ হচ্ছে যে আমার একটা ইনকিউবেটর অর্ডার আছে সেজন্য। তো ইনশাল্লাহ ওইখান থেকে নেওয়ার পর আবার বাজারে আসবো। এই যে দেখুন বাজারে চলে আসছি, এখানে আরও কিছু খরগোশ চলে আসছে। আর হচ্ছে যে এরপর আবার বাজারে চলে আসে হলুদ কালার বাজিগার পাখি। তো আমার বাজিগার পাখিগুলো বাচ্চা দিতেছে, ইনশাল্লাহ ওগুলো দেখাইতে পারবো। এইবার মনে হয় 20টা থেকে 30টা বাচ্চা পাবো, কারণ হচ্ছে যে সবগুলা ডিম বাচ্চার মধ্যে আছে সেজন্য। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন বেশি বেশি পাই। সুন্দর সুন্দর ডিম নিয়ে আসছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।